এভাবে আর এভাবে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যে সমস্ত আপুরা খুবই সাজুগুজু করে, ট্রাভেল করে, সে সমস্ত আপুদের জন্য খুব চমৎকার একটা জিনিস, makeup pouch, transparent makeup pouch, চার পাঁচটা কালার রয়েছে। এটা আমাদের এর আগেও ছিল, শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন স্টকে এসেছে। অল্প কিছু মাল এসেছে, যারা নিতে চান আপনারা খুব দ্রুত নিয়ে নেবেন এই প্রোডাক্টটি। খুবই চমৎকার এই প্রোডাক্টটি। এই দেখেন, এটা হলো প্লাস্টিক দিয়ে তৈরি, কিন্তু খুব মজবুত প্লাস্টিক, এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই এবং এভাবে ধরে ক্যারি করা যাবে, ট্রাভেল ক্যারি করা যাবে। তিনটা সাইজ এবং কালার হলো তিন চারটা করে কালার আছে। এই যে এটা বল প্রিন্টের আছে, কয়েকটা কালার আছে, খুব সুন্দর কালার এগুলো। আমি সাইজগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবচেয়ে ছোটো সাইজ যেটা, সেটা দেখে মাপেন তো। সবচেয়ে ছোটো সাইজ হচ্ছে আপনার, এটা হলো সাড়ে সাত ইঞ্চি এবং এদিক দিয়ে হলো পাশাপাশি এদিক দিয়ে এদিক থেকে হচ্ছে হলো তিন ইঞ্চি এবং এদিক থেকে এদিক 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 দিয়ে আড়াআড়ি এদিক এদিক দিয়ে এদিক দিয়ে হচ্ছে হলো চার ইঞ্চি, চার ইঞ্চি, তিন ইঞ্চি এবং সাত সাড়ে সাত ইঞ্চি। এটা হলো সবচেয়ে ছোটো সাইজ যেটা। এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা এবং খুবই টেকসই হবে এবং ট্রাভেল করার জন্য খুব চমৎকার একটি প্রোডাক্ট। এবং এর চেয়ে বড় সাইজ যেটা, সেটাও মেপে দেখাচ্ছি আমি। এর চেয়ে বড় সাইজটা হলো মিডিয়াম সাইজ। এটা হচ্ছে আপনার সাইজ, এটা সাইজ হচ্ছে হলো নয় ইঞ্চি প্লাস হলো চার ইঞ্চি আর এদিক দিয়ে পাঁচ ইঞ্চি, নয় ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি। এটা প্রাইস পড়বে তিনশো টাকা। এটার প্রাইস পড়বে তিনশো টাকা। মেকআপ পাউচ খুব মজবুত, খুব কোয়ালিটি সম্পন্ন জিনিস। আরেকটা হচ্ছে বড় সাইজ যেটা, সেটা আমি মেপে দেখাচ্ছি। বড় সাইজটা মাপেন। বড় সাইজটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি আর এদিক থেকে এদিক থেকে হচ্ছে চার ইঞ্চি এবং হলো এদিক থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড় সাইজ যেটা। যারা যে সমস্ত আপুরা সাজুগুজু করেন এবং ট্রাভেল করেন তাদের জন্য খুব চমৎকার একটি প্রোডাক্ট। মেকআপ পাউচ বা মেকআপ বক্স, বিউটি বক্স, যে যেটা পারপাসেই ইউজ করেন, এটা ক্যারি করার জন্য খুব চমৎকার একটা জিনিস এবং দেখা যায় কি কি ভিতরে আছে। হ্যাঁ, খুব চমৎকার একটা জিনিস। এই প্রোডাক্টটি আপনারা নিতে চাইলে আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের তিনটা কালার, চার তিনটা চারটা পাঁচটা কালার আছে এবং তিনটা তিনটা করে সাইজ, প্রাইস প্রত্যেকটারই একই পড়বে। আমি আমি আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনি এই পণ্যটি কিনে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন এবং আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। এবং আমাদের দোকানের আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।